আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে লাইভে সবাইকে স্বাগত জানাচ্ছি। সাথে আছি আমি এম ইজাজুল ইজাজ। দর্শক, আপনারা জানেন গতকাল কোম্পানিগঞ্জ উপজেলা পরিষদ নির্বাচন, এই নির্বাচনে যিনি মহিলা ভাইস চেয়ারম্যান পদে দ্বিতীয়বারের মতন নির্বাচিত হয়েছেন মুসাম্মদ আয়েশা বেগম। উনি গত নির্বাচনেও কলস মার্কা প্রতীক নিয়ে বিপুল ভোটে বিজয়ী হয়েছেন। এবারও ওনার একই প্রতীক কলস মার্কা প্রতীক নিয়ে বিজয়ী বিপুল ভোটে বিজয়ী হয়। আজকে আমরা ভোটারের উদ্দেশ্যে আপনার অনুভূতিটুকু আমরা জানব।
আসসালামু আলাইকুম প্রিয় কোম্পানিগঞ্জ উপজেলাবাসী, গত নির্বাচনও আপনারা আমাকে বিজয় করেছেন, আমার কলস মার্কা প্রদীপ ছিল। এবারও আপনারা সকলে আমার জন্য দোয়া করছেন, আমি দ্বিতীয়বারের মতন কলস মার্কা নিয়ে বিজয় করেছি। আমি সুখে দুঃখে আপনাদের পাশে থাকব। আমি কৃতজ্ঞতা ও ধন্যবাদ জানাই আমার উপজেলাবাসীকে। ধন্যবাদ। আপনারা সকলে দোয়া করবা আল্লাহ যেন আমার সুস্থ রাখে, আমি যেন মানুষের পাশে থাকতে পারি, মানুষের সেবাটা করতে পারি, এটাও আমার আশা আকাঙ্ক্ষার। আমি শুক্রিয়া আল্লাহ দরবারও জানাই, আলহামদুলিল্লাহ।
ধন্যবাদ মুসাম্মদ আয়শা বেগম আশা আপা। আসলে উনি জানিয়েছেন, প্রথমে মহান আল্লাহর কাছে শুকরিয়া আদায় করেছেন। উনি বিশেষ করে কৃতজ্ঞ চিত্তে স্মরণ করছেন এই উপজেলাবাসীর নাগরিকবৃন্দকে, এই উপজেলাবাসী যারা ভোট দিয়ে ওনাকে বিপুল ভোটে বিজয়ী করেছেন, ওনার প্রত্যাশাটুকু জানিয়েছেন। আমরা আশা করি যেহেতু দ্বিতীয়বারের মতন আপনি নির্বাচিত হয়েছেন, আপনার এই উপজেলাবাসীকে ঘিরে কী প্রত্যাশা রয়েছে আপনার?
আমার প্রত্যাশা হয়েছে এইটাই, আমি গত নির্বাচনও পাশ করছি ঠিক আছে, তবে যতটুকু আমি পাওয়ার মতন আমি পাইছি না। যে মানুষে কয় যে ফুটকুনারও দুইটা চোখ আছে, তো এখনও তো পাঁচ বছর আমি জনপ্রতিনিধি হিসাবে আসলাম এই উপজেলাত, যতটুকু ধারণা বা আমার একটা অভিজ্ঞতা হয়েছে, আমি এবার কাজ করতে পারবো বা এবার আমি জনগণের পাশে থাকতে পারবো, আমি সেবাটা করতাম পারবো সঠিকভাবে, এই প্রত্যাশা রাখে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। উনি আসলে এটা আপনি বলতে চান যে গত নির্বাচনে যেহেতু আপনার আসলে এই উপজেলাবাসী আপনাকে ভোট দিয়ে নির্বাচিত করেছে, এই দ্বিতীয়বারের মতো নির্বাচিত হয় আসলে আপনার যে একটা অভিজ্ঞতা থেকে কাজ, এই অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে এবারে নির্বাচিত মানুষের কল্যাণে কাজ করার সুযোগটুকু তৈরি করে নিয়েছেন। আমরা আশা করি আপনি মানুষের পাশে থেকে কাজ করবেন, সুখে দুঃখে মানুষের পাশে যেভাবে ছিলেন এর দ্বারা এবং মানুষের কল্যাণে কাজ করার মনোভাবটুকু রয়েছে, এগিয়ে যান। এই আশা প্রত্যাশা আপনার উত্তর মঙ্গল কামনা করি। আজকের মতো সমাপ্তি। আশা পা, আসসালামু আলাইকুম।